প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় হতদরিদ্র পরিবারের এক মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। তো সামনে যেটা ছবি দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে রেশমির আগের ছবি এবং এখন সেই রেশমি, এত সুন্দরী রূপবতী রেশমি এখন বিছানার বেডে হসপিটালের, কারণ তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। অসহায় রেশমির বিয়ে শাদীও হয়নি। তো তার দুটা কিডনি নষ্ট হয়ে যাওয়াতে তার যত ভিটে মাটি ছিল সব বিক্রি করে ডায়ালিসিস করতে করতে তার টাকা সব শেষ হয়ে গেছে। এখন যে ডায়ালিসিস করবে সেই অর্থটুকু তার নেই। তার পরিবারে শুধু তার মাই আছে। তো রেশমি এখন ইউটিউবে এসেছেন আপনাদের কাছে সহযোগিতার জন্য। যদি তার কোনো ব্যক্তি তার পাশে দাঁড়ায় বা তাকে বিয়ে শাদী করতে চায়, রেশমি বিয়ে শাদী করতে রাজি আছে। সে মানুষটি যদি বিবাহিত হয় কোনো সমস্যা নেই, বা যদি বয়স যতই বেশি হোক কোনো সমস্যা নেই। তো রেশমির কিডনি সমস্যা হয়তো চিকিৎসা করলে ভালো হবে, রেশমি আবার আগের জীবনে ফিরে আসতে পারবে, কিন্তু যে চিকিৎসা করবে সেই অর্থটুকু এখন তার হাতে নাই। তো এই জন্য এখন আপনাদের মাঝে এসেছেন, যদি কোনো ভাই বা ব্যক্তি তাকে সহযোগিতা করে বা তার পাশে দাঁড়ায়, সে মানুষটি যেমনই হোক রেশমি তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল রেশমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো রেশমির আর কোথাও কোনো যাওয়ার জায়গা নাই, এটাই হচ্ছে শেষ ঠিকানা। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।